ডিসিশনটা দিবেন।
গাইডলাইনটা দেখাই দিব,
ঠিক আছে, ওটা কোনো সমস্যা নেই।
গাইডলাইন দেখা দিব, গাইডলাইন।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে প্রায় দুপুর 1টার দিকে আবার নোয়াখালীতে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখতেছেন আলহামদুলিল্লাহ প্রায় আমাদের এই পর্যন্ত পানি ছিল। হ্যাঁ, এখন বর্তমানে এখনো কোনো পানি নেই, বাট রাস্তায় একটু পানি আছে দেখতেছেন যে। তো এখন আবার বৃষ্টি হইতেছে। তো এখানে আমার গতকালকের সকল ট্রেগুলো আমি এখানে বাইর করে রাখছি পরিষ্কার করার উদ্দেশ্যে। হ্যাঁ, এখানে দেখতেছেন যে আমার জিম কবুতরের মানে হাঁড়িগুলো এখানে দিয়ে রাখছি, প্লাস্টিকের হাঁড়ি, এবং একটা খাসির হাঁড়িও দেখতেছেন যে এখানে রাখা আছে। কারণ হচ্ছে যে এগুলো সকলগুলো পরিষ্কার করব, কারণ বর্ষার কারণে আমরা, বন্যার কারণে আমরা কোনো কাজকর্ম করতে পারি নাই। তো এখন আবারও দেখতেছি যে বৃষ্টি আসছে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আজকের এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
চারজন। এই চারজনের মধ্যে যদি আরো আমাদের আলহামদুলিল্লাহ ভালো কোনো আলেমদের কোনো আমরা সহযোগিতা পাই, তাহলে ওনারা শুরাতে ঢুকবে। যদি আর আমাদের ভালো কোনো আলেমদের আমরা ইয়ে পাই ইনশাআল্লাহ, সোহবত পাই, তাহলে ওনারা আমাদের শুরাতে ঢুকবে। আর ওই যে তিনজন তোমাদের মধ্য থেকে আছে, আমার খেয়াল আর কি, যে ওনারা যদি তোমরা সবাই যদি চাও তাহলে ওই তিনজনের মধ্যে পরিবর্তন হতে পারে, আরো ওই তিনজন পরিবর্তন হয়ে নতুন কেউ আসতে পারে, বা ওই তিনজনের দুইজন থাকলো একজন পরিবর্তন হলো, সেটা তোমরা সিদ্ধান্ত নিয়ে করতে পারো, এটা হইতে পারে। মানে শুরা পরিবর্তনের কথা যেটা বলছি এটা ওইটাই বলতে পারে, তাহলে সবাই ঘুরে ফিরে কমিটির মধ্যে আসবে।
আর আপাতত এখন পর্যন্ত আলেমটা বেশি বাড়ানোর দরকার নেই সুরাতে, কারণ যত কম থাকবো, সিদ্ধান্ত কম থাকবো, কথা কম হবে, কাজ হবে।
এটা
কথা ঠিক আছে? যে কোনো কমিটি, সুরা কমিটি বানানোর
এখানে যদি আলহামদুলিল্লাহ ভালো কোনো আলেম হয়, প্রয়োজনে আমরা কেউ বাদ গেলাম, যে ওনারা দুজন থাকলো, যদি কোনো আলেমের সোহবত পাওয়া
এখন কতজন আছে?
এখন শুরা সদস্যের মধ্যে আছে এনারা তিনজন আর ফারুক স্যার, আর আছে জাকির মামা মনে হয় শুরা সদস্যের মধ্যে আছে।
যায়।
সকল সদস্যকে অবশ্যই কোরআন ও সুন্নাহের অনুসারে এবং শিরক ও বিদআত থেকে মুক্ত হতে হবে।
স্যার কি বলেন?